নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বে আমরা জানব অগ্রহায়ণ মাসের প্রত্যেক বৃহস্পতিবার কিভাবে লক্ষ্মী পুজো করতে হবে, সহজ সরল lokkhi puja vidhi, জানব লক্ষ্মী পূজার উপকরণ, এছাড়া জানব লক্ষ্মী পূজার সকল মন্ত্র। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বন্ধুরা, অগ্রহায়ণ মাস শুরু হয়ে গিয়েছে। 2025 সালে 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাস সমাপ্ত হবে 16ই ডিসেম্বর মঙ্গলবার। বাংলার ঘরে ঘরে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়। বৃহস্পতিবারকে অনেকেই লক্ষ্মী বার হিসেবে মনে করেন। তাই শুধু অগ্রহায়ণ মাসে নয়, প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর দিন বাংলার মায়েরা শুদ্ধ বসনে লক্ষ্মী দেবীর আরাধনা করেন, গৃহের আর্থিক উন্নতি ও সুখ সমৃদ্ধি লাভের আশায়। প্রথমেই জেনে নেব লক্ষ্মী পুজোর উপকরণ কি কি। ঘরোয়াভাবে সহজ সরল পদ্ধতিতে লক্ষ্মী পুজো করতে যে উপকরণগুলির প্রয়োজন হয় সেগুলি হল সিঁদুর, একটি পেতলের ঘট, ধান, গঙ্গামাটি, গঙ্গাজল, 5টি পাতাযুক্ত একটি আমের পল্লব, ফুল, দুব্ব, তুলসী, বেলপাতা, পানপাতা, কাঁঠালি কলা বা হর্তকি একটি, সুপারি একটি, অখণ্ড আতপ চাল, সাদা চন্দন ও লাল চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য, জল। এবার আমরা জেনে নেব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে লক্ষ্মী পুজো করতে হবে। পুজোর জায়গাটি ভালো করে পরিষ্কার করে নিয়ে সামান্য গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। লক্ষ্মী পুজোর জায়গায় সামান্য আলপনা দিয়ে নিলে খুবই ভালো হয়। ধানের ছড়া ও লক্ষ্মীর পদচিহ্ন এঁকে নেওয়া যেতে পারে পুজোর স্থানটিতে। পুজোয় বসার আগে পুজোর সামগ্রী গুছিয়ে নিয়ে সেগুলিতে ও নিজের মাথায় সামান্য গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। ফুল, বেলপাতা, দুব্ব, তুলসী পাতায় গঙ্গাজল, চন্দন, অগরু ছিটিয়ে পুষ্পশুদ্ধি করে নিতে হবে এই মন্ত্রে। মন্ত্র যথা: ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হুং ফট স্বাহা। পুজোয় বসার আগে মাথায় গঙ্গাজল ছিটিয়ে দেহ মন শুদ্ধ করে নিতে হবে। দেহ শুদ্ধি হয়ে যাওয়ার পর নারায়ণকে স্মরণ করে নিতে হবে। সবার প্রথমে সূর্যদেবের উদ্দেশ্যে একটু জল দিন। তারপর সংসারের সকলের মঙ্গল কামনা করে একটু গঙ্গা জল আপনার পুজোর আসন ও পুজো নৈবেদ্য ও ফুলের ওপর ছিটিয়ে দিন। এরপর মা লক্ষ্মীর সামনে সামান্য গঙ্গামাটি ছড়িয়ে তার উপর ধান ও দুব্ব রেখে তার উপর জল ভরা ঘট স্থাপন করতে হবে। গঙ্গামাটি না থাকলে সেক্ষেত্রে যে কোনো টবের মাটি ব্যবহার করা যেতে পারে।
ঘটের গায়ে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিতে হবে। ঘটে একটি, পাঁচটি বা সাতটি পাতাযুক্ত আমের পল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে রেখে তার উপরে একটি কলা বা হর্তুকি দিয়ে উপরে সামান্য ফুল দিতে হবে। মা লক্ষ্মীকে লাল বা হলুদ রঙের ফুল নিবেদন করবেন। ফুলের মালা থাকলে ঘটেও মা লক্ষ্মীকে একটি করে মালাও নিবেদন করতে পারেন। মা লক্ষ্মীকে পান সুপুরি নিবেদন করতে হয়, তাই একটি থালায় একটি পান পাতা, একটি সুপুরি, সামান্য সুগন্ধি তেল ও সিঁদুর মায়ের পাশে রেখে দিন। প্রথমে লক্ষ্মীর ধ্যান করতে হবে। লক্ষ্মীর ধ্যান মন্ত্র: ওম পাশাক্ষ মালিকাম ভজ শ্রীনিভীর্যাম্য সৌম্য পদ্মাসনাস্থাং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাং স্বরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতম রোক্ম পদ্ম ব্যাঘ্রকারং বরদাং দক্ষিণেন তু। মন্ত্রটি পাঠ করতে পারলে ভালো, নয়তো লক্ষ্মীর রূপটি চোখ বুজে মনে মনে খানিকক্ষণ চিন্তা করবেন। এরপর মা লক্ষ্মীকে আপনার ঘরে আবাহন করবেন। আবাহন মন্ত্রটি হল: ওং লক্ষ্মী দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেয়ী ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠান কুরু মম পূজান গৃহান। সংস্কৃত মন্ত্র বলতে অসুবিধে হলে বাংলায় বলবেন, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, যতক্ষণ তোমার পুজো করি ততক্ষণ তুমি স্থির হয়ে থাকো মা। এরপর ভাববেন মা লক্ষ্মী আপনার হৃদয়ে এসে বসে আপনার দেওয়া ফুল নৈবেদ্য গ্রহণ করছেন। একে বলে মানস পুজো। এরপর আপনার পূজা দ্রব্যগুলি একে একে লক্ষ্মী দেবীকে উৎসর্গ করবেন। মা লক্ষ্মী আপনার গৃহে পুজো নিতে এলেন, তাই প্রথমে একটুখানি জল ঘটের পাশে লক্ষ্মীর পদচিহ্নে দেবেন। এটি মা লক্ষ্মীর পা ধোয়ার জল। এরপর দুব্বাও একটু আতপ চাল ঘটে দেবেন। এটি হলো অর্ঘ্য। এর সঙ্গে একটি ফুলও নিবেদন করবেন। এরপর লক্ষ্মীকে একটি চন্দনের ফোঁটা দেবেন। লক্ষ্মীর প্রতিমা না থাকলে ফুলে লাল চন্দন মাখিয়ে ঘটে দেবেন। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে ফুল নিবেদন করবেন। তারপর ধূপ ও দীপ জ্বালিয়ে মাকে ধূপ দীপ দেখাবেন। শেষে নৈবেদ্যগুলো নিবেদন করবেন মায়ের উদ্দেশ্যে এবং তারপর ফুল বেলপাতা দিয়ে পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। পুষ্পাঞ্জলি মন্ত্র: ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানাং সা মে ভুয়ার্ত দর্চনাৎ। এসো সগন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ।
চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে এই মন্ত্রে তিনবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। পুষ্পাঞ্জলির পর নারায়ণের উদ্দেশ্যে একটি ফুল ও দুটি তুলসী পাতা ঘটে দেবেন। এরপর ইন্দ্র ও কুবেরের নামে দুটি ফুলও ঘটে দেবেন। মা লক্ষ্মীর পেচককেও একটি ফুল নিবেদন করবেন। আপনি যদি দীক্ষিত হন তবে এরপর আপনার গুরুমন্ত্র যথাশক্তি জপ করে মা লক্ষ্মীর বাহাতের উদ্দেশ্যে জপ সমর্পণ করবেন। শেষে মাকে প্রণাম করবেন এই মন্ত্রে, মা লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বর্থ পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মন্ত্র পড়তে অসুবিধে হলে বিনা মন্ত্রেই ভক্তি ভরে মাকে প্রণাম করবেন। এরপর পুজো শেষে ব্রতকথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা কিছু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভক্তি দর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর ভিডিওটি আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।